নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ganesh Gitika চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আকাশটা মেঘ হয়ে রয়েছে, মেয়েদেরকে এখন টিউশনে দিতে যাচ্ছি, তো বৃষ্টি আসবে মনে হচ্ছে। আর দেখুন বাড়িতেও চলে এসেছিলাম, বলতে না বলতেই
हम जाएंगे कैसे? हम अभी जाएंगे कैसे? हम गुड़िया को लेने जाएंगे, कैसे जाए?
हमको क्या पता, हमको तो पानी से जाना पड़ेगा। ऐसे नहीं बैठ जाओ वहाँ से, यहाँ से जाके मोड़ मोड़ के वहाँ से सड़क जाएगी, सड़क जाके बस सड़क है बस नहीं।
कहाँ से? वहाँ से कहाँ से? अच्छा,
सच्ची उधर जा सकता दीदी, है रास्ता।
मुझे नहीं पता, मैं कभी गई नहीं उस साइड पे।
उधर साइड में से सीधा जाके इधर जिधर साइड जाने ना, उधर ही वही रास्ता होगा, सेम ही होगा वही रास्ता।
हाँ ओके, ठीक है।
आप क्या कर रहे हो?
मैं अभी वीडियो बना रही हूँ।
पहला उन्होंने सी, पहले क्या यार ऐसी
पहला मैं काम कर रही थी, सॉल्व कर रही थी मैं।
अच्छा
हाँ चलो ठीक है।
চলুন এখন মেয়েদেরকে নিয়ে আসি।
छोड़
छोड़, क्या बोला?
छोड़,
क्या बोला?
अभी भी होगा लगता है। हाँ
हाँ होगा। पहले सवेरे आना सी, सवेरे पेपर सर का नकल मार के जाते मी पैन लग साडा HP दा सी ओह्दा पेपर साडा।
अच्छा,
ओह् तो सेहत वाली हुंदा ना, वो सेहत बारे सारा कुछ लिखता सी मैं भी।
इधर से कहाँ तक जाएगा रास्ता?
सीधा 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 जाओ, सीधा
सीधा सीधा जाके फिर मुड़।
मोड़ मुड़ेगा।
अच्छा,
हाँ उत्थे गुरुद्वारे कन्या कह रहे तुसी? हाँ उधर ही आंदा एह् रस्ता।
अच्छा,
उधर ही आंदा दीदी एह्।
शायद इस रास्ते में भी डूब गए थे। हाँ इधर भी डूब गया था, इधर देख ले, इधर भी डूब गए होंगे।
उधर
इधर साइड में इतनी पानी है।
इधर
চলুন এসে গেছি পাশের বাড়ি দিদির মেয়ের সাথে। আর এই যে এটা হলো ম্যাডামদের বাড়ি, তো ওনাদের এবছর গণপতি ঠাকুর নিয়ে এসেছিল, তো এই যে দর্শন করে নিলাম। তো এই যে মেয়েদেরকে নিয়ে এখন বাড়ি যাই। এখনও দেখছেন কত মেঘ আছে, এখনও মনে হচ্ছে জল আসবে। তো এই যে রাস্তা চারিদিকেই ডুবে গেছে, তো এখানের এটাই হচ্ছে প্রবলেম যে জল একটু হতে না হতেই রাস্তা ডুবে যায়। তো বাড়িতে তাড়াতাড়ি এসে ভাবলাম একটু চাউমিন বানিয়ে নিই, কারণ কারেন্টও চলে যাবে বলছিল। তো এই যে আমি দেশ থেকে নিয়ে এসেছিলাম এই চাউমিনটা, তো এখানে যেহেতু পাওয়া যায় না, তো আমি দেশ থেকে মানে এরকম যখনই যাই তখনই এখানে নিয়ে আসি। তো এই যে নিয়ে এসেছি, গরম জল বসিয়ে দিয়েছি একটা কড়াতে।
তো অল্প করে একটু নুন দিয়ে দিলাম আর একটু সাদা তেল, মানে যাতে একসঙ্গে জড়িয়ে না যায় চাউমিনটা আর কি। তো যখনই বানাই এরকম একটু করে তেল দিয়ে দিই যাতে জড়িয়ে না যায়। আর এই যে সমস্ত কিছু সবজি নিয়ে নিয়েছি, যে ফ্রিজে ছিল যেগুলো আর কি সেগুলোই নিয়েছি। তো এখানে একটা আলুও দেবো ভাবলাম। তো দোকানের মতন একদমই করতে পারি না, যতই ভাবি যে দোকানের মতন হবে কিন্তু হয়ে ওঠে না, জানি না কেন। তো যতটা হয় আর কি খাবার মতন সেরকম মতোই করে নিই। তো এই যে সমস্ত কিছু কেটে একদম রেডি সেডি করে নিয়েছি। আর এদিকে চাউমিনটাও হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তো চলুন এটাকে আলাদা একটা জায়গার মধ্যে তুলে নিই, মানে ছেঁকে ছেঁকে তুলে নিই আর কি। এখানে পাওয়া যায় না কথাটা বলা ভুল, এখানে পাওয়া যায়, তবে আমাদের দেশের মতো না। দেশেরগুলো যেরকম সরু সরু পাতলা পাতলা, তো এখানেরগুলো হচ্ছে একদমই মোটা মোটা, তো ওগুলো খেতে ভালো লাগে না। আর আমাদের দেশের চাউমিন তো একদম মানে ফেমাস, তো খুবই ভালো লাগে আমাকে দেশের চাউমিন। এখানে চাউমিন আমি অতটা খাই না, এখানে তো চাউমিন বলে না, এখানে হচ্ছে আপনার নুডলস। তো ওগুলো এত মোটা মোটা হয়, তো আমাকে খেতে ভালো লাগে না। তো আমি ওই জন্যে মানে কোনো দিনই এখানে অতটা পছন্দ করি না এখানকার ওই নুডলস আর কি, যতটা আমি দেশের চাউমিন পছন্দ করি। তো ওই জন্যই আমি যখনই দেশে যাই না কেন তখনই আমিও কিনি, আবার আমার বাপিও কিনে, এক মানে ব্যাগ ভর্তি করে একদম। শুধু আমার দেশের খাবারের জিনিসে আমার একটা ব্যাগ পুরো ভর্তি থাকে, যেটা আমি এখানে নিয়ে আসি। তো তার মধ্যে হচ্ছে চাউমিন একটা, যেটা আমার মন গেলে আমি মানে বানাতে থাকি সপ্তাহে একদিন করে। তো এই যে সমস্ত চাউমিনটা হয়ে গেছে, তো ছেঁকে ছেঁকে আলাদা একটা জায়গায় তুলে নিলাম। এখানে একটু সাদা তেল দিয়ে দিলাম। তো এই যে সবজিগুলো আগে থাকতেই কেটে রেডি করে আর একটু অল্প করে সিদ্ধ করে নিয়েছিলাম। তো প্রথমে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, আর বাকি সবজিগুলো এর সাথেই দিয়ে নেব। তো মানে সবজির সাথে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে, নাহলে পেঁয়াজটা আগে ভাজা হয়ে গেলে একটা কীরকম লাগে। তো ওই জন্যে ভাবলাম যে পেঁয়াজের সাথে একসাথেই মানে সবজিটা দিয়ে দিই। আর যেহেতু কারেন্ট চলে যাবে তো একটু তাড়াতাড়িও করছি, যাতে মানে কারেন্ট যাবার আগে তাড়াতাড়ি করে করে নিই। তো এরকম বৃষ্টির দিনে তো চাউমিন খেতে কিংবা কোনো পকোড়া খেতে ভালোই লাগে। তো যেহেতু এখানেতে সেরকম মানে দোকান তো অনেক রয়েছে, আসলে বললাম যে আমাকে এখানকার জিনিস পছন্দ না, তো ওই জন্যে আর কি। তো মানুষ যেখানে থাকে সেখানে মানিয়ে গুছিয়ে নেয়, তবুও দেশের জিনিস কি ভুলতে পারে বলুন। তো এই জন্যে আমি এখানে একটু মানে দেশের ছোঁয়া আর কি যাকে বলে, তো সেই জিনিসটাই এখানে করি।
তো আমার মেয়েদেরকেও ভালো লাগে দেশের এই চাউমিনটা যতটা এখানের তুলনায়। মানে এখানের জিনিস ওর বাবা নিয়ে আসে, নিয়ে আসলে কি হবে, সে ঠেলাঠেলি হয়, কেউই খেতে চায় না। তো সেজন্যে আরও দেশের মতো একটু এখানে বানিয়ে দিই। আর এই যে সবজিগুলো সমস্ত কিছু ভাজা ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে দুটো ডিম দিয়ে দিলাম। তো ডিমটা দিলে কি হবে যে বাচ্চাগুলো সবজিগুলো মানে খেয়ে নেবে, না হলে তো বেছে বেছে ফেলে দেবে। তো এই যে ডিম দুটোকে দিয়ে ভালো মতো আর একটু ভেজে নেব, নিয়ে তার বাদে চাউমিনটা দেবো। এই যে হয়ে গেছে, চলুন সবজিগুলো সমস্ত কিছু ডিম দিয়ে ভেজে নিয়েছি। তো এবারে অনেকটাই মানে করেছি চাউমিনটা, তো কালকে সকালেও হয়ে যাবে। তো ফ্রিজের মধ্যে রেখে দেবো। আসলে মানে কোনো জিনিসই একটু বেশি করেই আমি করি, যখনই এরকম কিছু জিনিস আর কি করি, আমাকে তো খুবই ভালো লাগে। আর ওই জন্য আমি একটু মানে ফ্রিজের মধ্যেও ভরে রেখে দিই, যে যতটা খাবে খাবে, তার বাদে ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো এই যে ভালো মতো করে ভেজে নিয়ে অল্প করে ফের সবজিগুলোতে নুন দিয়ে দিলাম। তো প্রথমে নুনটা দিতে ভুলে গেছিলাম, তারপরে মনে পড়লো যে আমি তো ডিম ভাজার সময় নুনই দিইনি। তো ফের ওই যে হালকা করে একটু নুন দিয়ে দিলাম। তো চলুন এবার অল্প অল্প করে চাউমিনটা তুলে এর মধ্যে ভাজতে থাকি। আসলে অনেকটা হয়ে গেলে ভাজতেও খুব অসুবিধা হয়, কারণ মানে এটা যেহেতু ছোটো মতো, তো ওটা দিয়ে নাড়াচাড়া করতে খুবই অসুবিধা হয়। আর যেহেতু একটা খুন্তি, তো ওটা দিয়ে খুবই অসুবিধা হয় আর কি। তো এই জন্য অল্প অল্প করে আর্ধেক আর্ধেক করে ভেজে নিই। আর এইখানে জানেন তো স্কুলেতে যে বানিয়ে দেবো, বাচ্চারা যে খুশি খুশি নিয়ে যাবে, তো খুশি করে ওরাও নিয়ে যেতে পারে না। এই সমস্ত খাবার দাবার এদের এখানে স্কুলেতে একদমই অ্যালাউ নয়। তো যেটুকু হয় আর কি বাড়িতেই বানিয়ে দিই। তো বাচ্চারা বাড়িতে থাকলে অনেকটা সময় ধরে অনেকটা মানে টাইম এ করে তবে মানে ভালোভাবে খেতে পারবে। আর স্কুলে গেলে তো টিফিনের টাইমটা খুবই অল্প সময়ের মধ্যে, তো সমস্ত খাবারটা কোনো দিনই দেখি না যে আমার সোনু ফিনিশ করে এসেছে। প্রত্যেক দিনই ওর টিফিন বক্সে কিছু না কিছু খাবার রয়েই যায়, তো ওটা ফেরত আসে, তো খেতে পারে না ওইটুকুনি টাইমের মধ্যে। তো ওই জন্য একটু ঘরেতেই বানাবার চেষ্টা করি, যাতে আর কি বাচ্চারা ঘরেতে ভালোভাবে অনেকটা টাইম ধরে বসে খেতে পারে। তো এই যে সমস্তটা বানিয়ে ফেলেছি, তো চলুন তুলে নিই। তো তুলে বাচ্চাদেরকে আগে দিয়ে দিই, তো পরের দিনকে সকালবেলা আবার স্কুল যাবে। তো জানেনই আপনারা বাস ধরাবার খুবই তাড়াতাড়ি থাকে, তো ওই জন্যে সকালবেলা
বেলা তো উঠে ওদের জন্যে রুটি, কোনো রকমের সবজি, মানে যে কোনো সবজি আর কি আপনি দিতে পারেন। তো এই যে চাউমিনটা বাদ দিয়ে, তো চাউমিনটা শুধু আপনার ওই শনিবার দিন কি আপনি দিতে পারেন, তাছাড়া অন্য কোনো দিনে অ্যালাউ নয়। তো যাই হোক, এইখানে আমার সমস্ত চাউমিনটা তৈরি করা হয়ে গেছে। তো চলুন এবার প্লেটের মধ্যে তুলে নিই, নিয়ে বাচ্চাদেরকে খেতে দিয়ে দিই।
প্লেটের মধ্যে বেড়ে নিচ্ছি। তো আগে বাচ্চাদেরকে দিয়ে দেব। তো ওর বাবাও এরই মধ্যে চলে এসেছে। তো আজকে যেহেতু অনেক বৃষ্টি হচ্ছিল, তো তাড়াতাড়ি দোকান বন্ধ হয়ে গেছে। আর আপনাদেরকে যে বললাম ফার্স্টে যে কারেন্ট চলে যায় এখানে, তো ওই জন্যে আমিও তাড়াতাড়ি করে খাবারটা বানিয়ে ফেললাম। রাত্রিরে আর কিছুই করব না, তো এই চাউমিন দিয়েই হয়ে যাবে। আর অনেকটাই যেহেতু বানিয়েছি, তো যার যতটা মন যায় সে ততটা খাবে। তো চলুন সবাইয়েরই থালার মধ্যে বেড়ে নিই। তো এই যে সমস্তটা বাড়া হয়ে গেছে। আর এরই মধ্যে আমি শসা, পেঁয়াজ সমস্ত কিছুটা কেটে কুচিয়ে নিয়েছিলাম এই যে। তো চলুন ওগুলোও দিয়ে দিই ওপর দিয়ে। আসলে দেশের মতো আর কি জিনিস করলে একটু দেশের মতো নিবেশ করে মানে সাজিয়ে খুব জিনিসটা ভালো লাগে দেখতে, তো ওই জন্যে সমস্ত কিছু সেরকমই রেডি করি। তো যাই হোক, হয়ে গেছে এখানে সমস্ত প্লেটে দেওয়া। তো চলুন সসটা দিয়ে বাচ্চাদেরকে দিয়ে আসি। আপনাদেরকে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করে আমার পাশে থাকবেন। তো চলুন সমস্তটা বাড়া হয়ে গেছে, তো ওদেরকে এবার খেতে দিয়ে দিই। দেখতে একদম দেশের মতো হলেও কিন্তু জানি না টেস্ট কীরকম হয়েছে। তো যাই হোক, এই যে সমস্ত কিছু বেড়ে নিয়েছি। তো আমারটা পরে নেব, আগে ওদেরকে খেতে দিয়ে আসি, ওরা টুকটুক করে খাক। আর চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।